হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকালবেলা দেখো এদিকে ডালিয়া হয়ে গেছে, এদিকে ডিম সেদ্ধ, এদিকে হচ্ছে সোনাইয়ের ম্যাগি। তো এগুলো সব কিছু করে নিয়ে দোকানে দিয়ে আসবো। আর তারপরে জানো তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। চলো তোমাদের একটু দেখা। বৃষ্টিটা ধরতে না দারুণ মজা লাগছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমি এখান থেকে ধরছি। আর এটা কিন্তু পরিষ্কার জল, শুধু ছাদের জলটা নামছে না, এটাতে কিছু করবো না, জাস্ট এটা বাথরুমে ধরে রাখলাম, এইটুকুই যা। তো এটা আমার বেশ ভালো লাগছিল জানো তো। দেখো পুরো একদম ভর্তি হয়ে গেছে। আর আমাদের ওপরে সিচুয়েশনটা মানে এমন একটা জায়গা না, তো এখান দিয়ে জল যায়, ছাদের জলটা বাথরুম দিয়ে চলে যায় ড্রেন দিয়ে। তো সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো জলের স্পিডটা দেখো প্রচণ্ড পরিমাণে বেশি, আর আমার তো খুব ভালো লাগছিল। এটা হচ্ছে দুপুরবেলা জানো তো, এই বৃষ্টিটা হচ্ছে দুপুরবেলা থেকে বিকেলবেলার দিক পর্যন্ত। আর আমি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর এই দেখো পুরো ছাদ দিয়ে জলটা এসে আর এই জায়গাটা দিয়ে যায়, যে ট্রেন এখান দিয়ে গিয়ে আমাদের বাথরুমে পড়ে। তো এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর প্রচণ্ড বৃষ্টি হলো গো, প্রচণ্ড বৃষ্টি থামতেই আমি গেলাম দোকানে, আর আমার বর আগেই চলে গেছে। আর এই দেখো রাস্তায় কিভাবে জল জমে আছে, এর ওপর দিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে। কিন্তু সেটা কতক্ষণের জন্য, তারপর শরীর খারাপ করবে। তো রাত্রেবেলায় ঠান্ডা ঠান্ডার ওয়েদারে কি রান্না করবো তাই ভেবে পাচ্ছিলাম না। তারপরে আমার বর একটু মাংস এনে দিল, তো ভাবলাম রুটি আর একটু কষা কষা মাংস করে ফেলি। তো সেই কারণে এই দেখো মাংস কষতেও শুরু করে দিয়েছি, আর অল্প করে করছি, সাথে একটু আলুও দিয়েছি। আলু ছাড়া কি মাংস খেতে ভালো লাগে? আর সত্যি কথা বলতে একদম ঝোল রাখিনি, খুব কষা কষা হয়েছে, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে। যদি ভাত দিয়ে খাওয়া হতো তাহলে একটু ঝোল লাগতো।
তো চলো এদিকে আমি মাংসটা দেখো কষে নিয়েছি। হ্যাঁ, একটু জল তো আমি অবশ্যই দেবো, কিন্তু ওটা থাকবে না, ওটা একদম আলুতে টেনে নেবে। এই দেখো এটা সিদ্ধ হবে, এইমাত্র জাস্ট জলটা দিয়ে ঢাকা দিলাম, সিদ্ধ হয়ে আলুতে টেনে নেবে। দেখো রান্নাটা করা কমপ্লিট হয়ে গেছে, এখানে রাখা রয়েছে। এই দেখো একদম ঘন হয়ে গেছে, এর মধ্যে কোনো জল আর নেই। এবার আমি রুটিগুলো করে নিচ্ছি। রুটিগুলো সব বেলা হয়ে গেছে, একদিকে আমি রুটিগুলো চাপিয়ে দিচ্ছি, একদিকে দুধটা হচ্ছে। তারপরে খেতে বসে পড়লাম রুটি আর গরম গরম মাংস কষা। তো দারুণ হলো রাতের খাওয়াটা। চলো গুড মর্নিং সবাইকে। পরের দিন সকালবেলা এই ভিডিওটা শুরু করছি, রাতে কন্টিনিউ করিনি। তো ও গাড়িগুলো বার করতে গেল ঘুম থেকে উঠে, আর আমি এদিকে চাপিয়ে দিয়েছি চা। যে দুধটা ছিল জায়গাটার মধ্যে সেই দুধটা আর কিছুটা জল দিয়ে আমুল দুধ দিয়ে চা করছি। তো খুব সুন্দর খেতে লাগে জানো তো আমুল দুধ দিয়ে চা করলে। তো আমরা দুজনে মিলে চা খাবো। আর ও আজকে বললো ডালিয়া আর খাবে না, কেননা ওর আজকে ডালিয়া খাবার ইচ্ছা নেই, বাড়িতে আছে। আজ প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দোকান খুলতে পারেনি। আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে দোকান সাধারণত বন্ধ থাকে না, কিন্তু এতটাই বৃষ্টির পরিমাণ বেশি যে ওকে দোকান বন্ধ রাখতে বাধ্য হয়েছে, মানে যেতেই পারেনি। তো চলো তাহলে বাড়িতে কি করবো, খাওয়া দাওয়া ছাড়া তো আর কোনো কাজ নেই। এই দেখো চা নিয়ে বসে পড়েছি, আর ও এখানে বসে রয়েছে। তো ওকে জিজ্ঞাসা করলাম ও কি খাবে, তো ও বললো কিছু খাবো না, আমাকে দুটো ডিম সিদ্ধ করে দিতে, কলা ছিল কলা খাবে। তাহলে আমি বললাম একটু ব্রেড নিয়ে আসি, ও বললো না আনতে হবে না ফার্স্টে বললো। তারপর সোনাই আসছিল বলে সোনাইকে বললাম আসার সময় তাহলে দোকান থেকে নিয়ে চলে আয়। তো ও আসার সময় দোকান থেকে ব্রেড নিয়ে চলে এলো। তো ব্রেড, কলা, ডিম সিদ্ধ, এই হচ্ছে ওর আজকে সকালের ব্রেকফাস্ট। একদম জমে গেছে ব্রেকফাস্টটা। চলো ওকে দিয়ে আসি। তো এই দেখো ওকে দিয়ে দিয়েছি, ও এখন খাক। আর আমার এসব একদম ভালো লাগে না, ও বেশ মজা করেই খাবে। রোজ রোজ ডালিয়া খেতে ভালো লাগছে না। আর এদিকে দেখো যে ঢ্যাঁড়স কুমড়ো, ওগুলো দিয়ে টক করবো, আমরা চাটনি করবো, আলু ভাজা করবো, কাঁঠাল দানা ভাজা, পটল ভাজা। এই হচ্ছে আজকে রেসিপি। সাথে একটু মাংস রয়েছে, আর রয়েছে গতকাল দুপুরে করেছিলাম পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি, তো সেটাও রয়েছে। তো এই হচ্ছে আজকের মেনু। এই দেখো ভাজা ভাজিগুলো সবকিছু কমপ্লিট করা হয়ে গেছে। তো এরপরে এদিকে ডাল সিদ্ধ করেছি, একটু মুসুর ডাল সিদ্ধ করলাম, ছকিনি জাস্ট সিদ্ধ করেছি। আর এদিকে চাটনিটা চাপানো আছে, চাটনিটা হচ্ছে। আর একদিকে ঢ্যাঁড়স আলু ঢ্যাঁড়স কুমড়ো আলু দিয়ে টক হচ্ছে, টকটাও খেতে কিন্তু খুব সুন্দর। তো এই দেখো এটা কেমন হয়েছে দেখো তো। আর বৃষ্টিটা কিরকম হচ্ছে সারাটা দিন, চলো তোমাদেরকে একটু বৃষ্টির ঝলকটা দেখিয়ে দিই। এই দেখো কেমন বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে কন্টিনিউ, থামবার কোনো নামই নেই। আর একদমই আজকে সারাটা দিন রাত বৃষ্টি থামেনি, এমনকি পরের দিন পর্যন্ত। পরে ভয়েস দিচ্ছি তাই বলতে পারলাম। তো সন্ধ্যাবেলা এসে এখন চা খাচ্ছি, চাটা খেয়ে একটু দোকান থেকে ঘুরে আসবো, এসে মাখতে বসবো ময়দা। কেননা কি খাবো কি খাবো চিন্তা করছিলাম, ভাবলাম একটু লুচি করি, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু গরম গরম লুচি খাবো। তো এই দেখো দেখতে পাচ্ছ গরম গরম লুচি ফুলকো ফুলকো ভাজা হয়ে গেছে, সাথে এই যে তরকারিও রয়েছে, সয়াবিন আলু পটলের তরকারি রয়েছে, ডাল সিদ্ধ রয়েছে।
একটু মাংস রয়েছে, সব কিছু দিয়ে মিলেমিশে খাওয়াটা বেশ জমে যাবে। আর ভিডিওটা আমি বেশি কিছু করিনি, আর এটা একটু মিষ্টি তৈরি করলাম, ক্ষীর বানালাম দুধ দিয়ে, আমুল দুধকে ফুটিয়ে ক্ষীর বানিয়েছি। কেমন হয়েছে একটু বলো তো কমেন্ট করে, দারুণ খেতে হয়েছিল। চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিও। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।